আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana. অনেকেই কমেন্ট করেছিলেন দামোস গ্রামটি ঘুরে দেখানোর জন্য, তো আজ আপনাদের ঘুরে দেখাবো দামোস গ্রামের কিছুটা অংশ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী গ্রাম হলো দামোস। গ্রামে প্রবেশ করার পর প্রথমেই দেখতে পাবেন একটা রাইস মিল। এই মিলের কারণে এই গ্রামের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছে। গ্রামটি আলমডাঙ্গা শহর থেকে অল্প দূরত্বে অবস্থিত এবং এর চারপাশে বিস্তৃত সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে ঘেরা। আশেপাশের মান দামোস গ্রামের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। দামোস গ্রাম বহু পুরনো গ্রামগুলোর একটি। প্রাচীন প্রবীণদের মতে ব্রিটিশ আমল থেকে এই গ্রাম শিক্ষা, কৃষি ও সামাজিক কর্মকাণ্ডে পরিচিত ছিল। মুক্তিযুদ্ধকালীন সময়ে এই অঞ্চলের মানুষ মুক্তিকামী সংগ্রামে সক্রিয়ভাবে অংশ নেন। অনেক মুক্তিযোদ্ধার পদচারণায় গ্রামটি গৌরবময় ইতিহাস বহন করছে। গ্রামের জনসংখ্যা প্রায় কয়েক হাজার। অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। ধান, পাট, গম, ভুট্টা ও সবজি এখানকার প্রধান ফসল। এছাড়াও অনেকে ব্যবসা ও চাকরির মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। দামোস গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে। এখানকার শিক্ষার্থীরা পাশের উপজেলা সদরে উচ্চশিক্ষার জন্য যায়। গ্রামীণ সংস্কৃতি এখনও ধরে রাখা হয়েছে। নাটক, যাত্রা, পালাগান সহ লোকসঙ্গীত এ গ্রামে একসময় জনপ্রিয় ছিল। বর্তমানে আধুনিক বিনোদনের সাথে সাথে এসব ঐতিহ্য টিকে আছে। দামোস গ্রামের মূল আকর্ষণ এর প্রাকৃতিক পরিবেশ। গ্রামটির চারপাশে সবুজ ক্ষেত, তাল খেজুরের সারি আর সর্পিল মেঠোপথ এক অনন্য দৃশ্য উপহার দেয়। ভোরের কুয়াশা ও বিকেলের সূর্যাস্ত গ্রামীণ জীবনের অপরূপ রূপ ফুটিয়ে তোলে। দামোস গ্রাম কেবল একটি বসতি নয়, বরং একটি ইতিহাস, সংস্কৃতি ও প্রকৃতির এক অনন্য মেলবন্ধন। কৃষির সমৃদ্ধি, মানুষের আন্তরিকতা এবং ঐতিহ্যের গুরুত্ব দামোসকে আলমডাঙ্গার এক গর্বিত গ্রামে পরিণত করেছে।
তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।